বিসমিল্লাহির রহমানির রহিম। এসেছিলাম একটু পাতাল মার্কেটে, স্টেডিয়ামের পাশে পাতাল মার্কেট, যেটাকে গুলিস্তান পাতাল মার্কেট বলে, আন্ডারগ্রাউন্ডে। তো ওখানে এসেছিলাম মোবাইল ঠিক করতে। মূলত ছেলের কাছে থাকে যে মোবাইলটা, ওই মোবাইলটা বারবার রিস্টার্ট নিচ্ছিল, কিন্তু ওপেন হচ্ছে না। এর আগে একবার ঠিক করে নিয়েছিলাম, তো তখন পরিচিত এক দোকানদার বলল যে ভাই ব্যাটারি চেঞ্জ না করে আপনাকে আমি ব্যাটারি হার্ডওয়্যারটা ঠিক করে দিচ্ছি, চলবে। তো একবার ঠিক করে দিল, তখন 2 দিন মোটামুটি চলেছিল। এরপরে আবার সেই সেম প্রবলেম আগের মতোই, রিস্টার্ট নেয়, রিস্টার্ট নেয়, চার্জ দিলে রিস্টার্ট নেয়, হঠাৎ করে ব্যাটারি ব্লিঙ্ক করে 100% থাকলেও 30% চলে আসতো চার্জ, এবং কিছুক্ষণ চলতো, আবার অনেক সময় চলতো না, বন্ধ হয়ে যেত। তো আবার পুনরায় ঠিক করলাম একবার ঠিক করানোর পরে। তো সেকেন্ড টাইমও সেম প্রবলেম দেখা দিল, মানে দু একদিন চলার পরে আবার সেম প্রবলেম। এখন আবার ওই পরিচিত দোকানটি বাদে আরেকটি পরিচিত দোকান আছে, সেই দোকানে গেলাম। আগের পরিচিত দোকানে যেখানে দুইবার রিপেয়ার করেছিলাম সেইখানে না গিয়ে, তো এখনকার যে পরিচিত ভাই ছিল তিনি আর হার্ডওয়্যারে হাত না দিয়ে উনি বলল যে ভাই হার্ডওয়্যারে শুধু শুধু হাত না দিয়ে আপনার এটাকে আমি একবারে ফিনিশ করে দিচ্ছি, আপনার যে প্রবলেম সেই প্রবলেম পুরোপুরি সলভ করে দেই। আমি বললাম যে ঠিক আছে দিন। তো উনি বললো যে ভাই হার্ডওয়্যারে হাত না দিয়ে শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ করলেই হবে। ইভেন তিনি 1 মাসের গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি পর্যন্ত দিয়ে দিয়েছেন। দাম ব্যাটারির বললো যে একটা হচ্ছে 1200 টাকা, একটা হচ্ছে 600 টাকা। তো উনি যেহেতু পরিচিত, আমাকে জিজ্ঞেস না করে 1200 টাকাটা নিয়ে এসেছিলেন। পরে আমি যখন বললাম যে কম দামিটা লাগালে কিরকম হয়, বললো যে ভাই বেশি দামেরটাই নেন। আসলে যারা এই যে টেকনিশিয়ান আছেন, তারা তাদের লাভ রাখবেই। তো সেই ক্ষেত্রে আপনি যদি তাদের সাথে বার্গেনিং করেন তাহলে আপনি আসলে পারবেন না, তারা তাদের লাভ একভাবে না একভাবে রাখবেই। তো বেটার অপশন হচ্ছে তারা যেটা প্রথমে অফার করে আপনার একটু টাকা বেশি লাগলেও সেটাই নেওয়া, কারণ ওই প্রথম অফারেই সে ভালোটা অফার করবে। যখন আপনি বেশি দরদাম করবেন তখন সে এমন কিছু প্রোডাক্ট ধরিয়ে দিবে যেটা আপনার হয়তোবা রিজনেবল প্রাইসের ভিতরে হবে বা কমে পেয়ে যাবেন, কিন্তু সেটা খুব একটা টেকসই হবে না, কারণ তখন তারা তাদের লাভটা রাখার চেষ্টা করবে, লাভ খুঁজবে। আপনি কখনোই তাদেরকে কম লাভ দিয়ে পারবেন না। সো আমার অ্যাডভাইস হচ্ছে যারাই টেকনিশিয়ানদের কাছে যাবেন, প্রথমে যে জিনিসটার কথা বলবে সেই জিনিসটাই আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
কি ক্যামেরা ভাই?
প্রথমে যে জিনিসটা অফার করবে সেই জিনিসটা হয়তো একটু বেশি দাম চাইবে, তো ওই প্রথম জিনিসটাকেই আপনারা দরদাম করবেন। যদি আপনি কয়েকটা অপশন দিবে যে এটার দাম এত বেশি, এটার থেকে আর একটু কম দামি আছে, সেই কম দামিটা আপনারা অ্যাকসেপ্ট করবেন না, যেটা বেশি দামি বলবে সেইটাই অ্যাকসেপ্ট করে সেইটার দরদাম করবেন। সেক্ষেত্রে ওই জিনিসটা তারা প্রথমে ট্রাই করে ভালো জিনিসটাই দিতে। আপনাকে টেকনিশিয়ানরা খারাপ হলেও এতটা খারাপ না যে আপনার একটা জিনিস নিয়ে দরদাম করলে, মানে প্রথমে যে জিনিসটা অফার করবে ভালো প্রোডাক্ট বলে, সে জিনিসটা আপনাকে একটা নির্দিষ্ট দামে হলে কম দামিটা ধরিয়ে দিবে। এতটা খারাপ কাজ ওরা করে না, দু একজন করে সেটা আলাদা হিসাব। ম্যাক্সিমাম টেকনিশিয়ানদের ব্যাপারে বলতেছি। তো উনি আমাকে মোটামুটি ভালোই দিছে, বললো যে আপনার অরিজিনালটা থেকে যদি ব্যাটারিতে চার্জ বেশি না থাকে অথবা কোনো প্রবলেম মনে করেন তাহলে আপনি একদিন দুই দিন না, ফুল এক মাস পরে আপনি এসে আমার কাছ থেকে এটা বিনামূল্যে নিয়ে যাবেন। তো ওনার কথাগুলো আসলে ভালোই লাগছে এবং ওনার কাছে আমি আরেকটি কাজ আগে করিয়েছিলাম। তো উনি যেই কথা বলে সেই কথা রাখার চেষ্টা করে, কাজে এবং কথায় মিল আছে বলা যায়।
তো এজন্যই সেকেন্ড টাইম আবার ওনার কাছে আমি এই জিনিসটা নিয়ে আসলাম, যেহেতু আমার প্রবলেম সলভ হয়নি। তো এবার আশা করি হয়তোবা প্রবলেমটা সলভ হয়ে যাবে বা হয়ে গেছে। তো বলতে বলতে আমি মতিঝিল এরিয়া ক্রস করে আরামবাগের রোডে ঢুকে গেলাম। এখানে কিঞ্চিত রিক্সার যানজট পরিলক্ষিত হচ্ছে, জ্যাম লেগে গেছে। তবে এটাকে ক্রস করতে পারলে মোটামুটি আরামবাগের যে ডালাসের গলি আছে সেই গলিতে বের হতে পারলেই মোটামুটি একটু ফ্রি রোড পাবো। একে তো এই রাস্তাটা চিপা গলি, আর তার উপরে এটা হচ্ছে রিক্সার রাস্তাতে পাশাপাশি অপোজিট থেকে যদি দুইটা রিক্সা ভ্যান বা কিছু আসে তাহলে তারা এই রাস্তা ব্লক করে নেয়। বাইক তো দূরের কথা, অন্য যানবাহন তো দূরের কথা, মানুষ চলাচলের উপযোগী থাকে না। তো আমি মোটামুটি নটরডেম কলেজের যেই অংশটা আছে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের অংশ পার হলে যে ডালাসের গলি থাকে সেই গলির মাথায় চলে আসছে প্রায়। এখন হচ্ছে মতিঝিল টিএনটি স্কুল, যেটা জিবি কলোনির পাশেই অবস্থিত, সেই অংশটাতে চলে আসছি। এক সময় আমি এই গলিতে ছিলাম যখন নটরডেমের স্টুডেন্টদের সাথে ছিলাম, সেটা অনেক আগের কাহিনী, 2007-8 সম্ভবত। খুবই দারুণ সময় ছিল সেই সময়গুলো, এখনো মিস করি।
সেই সময়গুলো, সেই লোকগুলোকে, যদিও তাদের সাথে আমার এখন আর যোগাযোগ নাই। আর তখন ফেসবুক বা সোশ্যাল মিডিয়া এত বিস্তৃত ছিল না, that's why তাদের সাথে কোনোভাবে কানেক্টেডও না। অনেক সময় দেখা যায় অনেক কাছের লোকজনের সাথে যদি আপনার যোগাযোগ না থাকে, কানেকশন না থাকে, আপনি যদি কানেক্টেড না থাকেন সব সময়ের জন্য, তাহলে ভুলে যেতে হয়। কিন্তু অপরিহার্য না যে তার সাথে আমার দেখা করতে হবে বা আড্ডা দিতে হবে বা কথা বলতে হবে, এরকম অপরিহার্য না। তো খুব কাছের মানুষদের সাথে যোগাযোগের দূরত্ব হলে সম্পর্কেরও দূরত্ব হয়, কিন্তু সবসময় মনে পড়ে, হয়তো ফিলটা আসে না, কিন্তু মনে পড়ে, আফসোস লাগে যে কত সুন্দর দিনগুলো ছিল। এখন অবশ্য শাহজাহানপুরের দিকে চলে আসছি। ইসলামী ব্যাংক হাসপাতাল শাহজাহানপুর, এই হচ্ছে ইসলামী ব্যাংক হাসপাতাল শাহজাহানপুরের অংশটা। সামনে বড় যানজট আছে, তারপরে সোজা যাওয়ারই চিন্তা ভাবনা করতেছি, কারণ সোজা অংশটাতে গেলে বেশিক্ষণ জ্যামে বসে থাকতে হবে না, আর নিচে দিয়ে গেলে হয়তোবা ট্রেনের যে সিগন্যাল আছে সেই সিগন্যালে বসে থাকা লাগতে পারে অনেকক্ষণ। এর জন্য এই নিচের রাস্তাটাই প্রিফার করলাম। প্রিফার করার কারণ হচ্ছে মূলত এই যে যানজট ছেড়ে দিছে, বেশিক্ষণ থাকা লাগলো না। এখন রিক্সাগুলোকে ক্রস করে যদি একটু ডানে যাওয়া যায় তাহলে সহজেই যেতে পারবো।
যে কোনো সময় সিগন্যাল আটকে দিতে পারে, তার আগে ক্রস করাটা বাঞ্ছনীয়, নতুবা আরেকটা বড় সিগন্যালে পড়তে পারি। যাক, আলহামদুলিল্লাহ চলে আসলাম ওই রাস্তাটা ক্রস করে। একটু পরেই হয়তো বা ফ্লাইওভারে উঠতে পারবো, যদি না সামনে অনাকাঙ্ক্ষিত কোনো যানজট না পাই। মোটামুটি ফ্লাইওভারের কাছাকাছি চলে আসলাম। এই হচ্ছে ফ্লাইওভারের উপরের অবস্থা। মেঘলাইন বাসও ফ্লাইওভারে চলে এসেছে, উল্টা দিক থেকে বাস আসে। পুলিশ পাগল, সে বাম দিক থেকে ক্রস করে বামে চলে আসছে অ্যাক্সিডেন্ট করার জন্য। এখানে অবশ্য আমার একটু ফল্ট হয়েছে, কিন্তু আমার ফল্টটা আমি অত বেশি বলবো না, কারণ আমি একবারে টার্নিং পয়েন্টের মাঝে ছিলাম না, টার্নিং পয়েন্ট থেকে অনেক দূরে অবস্থায় বাম দিক থেকে সোজা মিডলে ছিলাম, আর উনি টার্নিং পয়েন্টের কাছাকাছি এসে ডান দিক থেকে বামে ঢুকতেছে।
তো সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টটা হলে হয়তো বা ওনার ক্ষতি হতো বেশি, কারণ উনি হয়তো আমার বাইকের ধাক্কা লাগতেন, ওনার মেটালে লাগতো। তো মোটামুটি ভালোভাবে চলে আসলাম খিলগাঁও পুলিশ ফাঁড়ি অংশটিতে। এই হচ্ছে ঢাকা শহরে চলাচলের অবস্থা। সবাই একটু মানসিক একটা প্রতিযোগিতা চালিয়ে যায়, সেটা যে কোনো দিকেই হোক, রাস্তাঘাট বলেন আর টাকা পয়সা ইনকামের ব্যবসা বলেন, চাকরি বলেন, সব ক্ষেত্রে একটা অসুস্থ প্রতিযোগিতা লক্ষ্য করা যায়। কে কাকে রেখে পিছনে ফেলবে, কে কাকে রেখে সামনে এগিয়ে যাবে, সেই অসুস্থ প্রতিযোগিতা চলতে থাকে। না, মোটামুটি চলে আসতে পারলাম আমার এলাকায়। তো ভিডিও এই পর্যন্তই আজকের মতো। আল্লাহ হাফেজ।